Hi everyone, welcome back to my new blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ব্লগটা হচ্ছে আমি ইতি আজকে যাব, অন্য অন্য দিন তো হচ্ছে সানজিদা থাকে আমাদের সাথে। তো আমি আর ইতি আমরা পড়ার পর মেবি 2 দিন ওকে ছাড়া বের হইলাম, যাই হোক। তো আমি আর ইতি বের হয়ে গেছি, আজকে হচ্ছে যাব আমরা গুলশানে।
এসে তিনটা ড্রেসে শুট করছি, বাট কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে অনেক প্যারার মধ্যে ছিলাম।
Yes, bad day.
তাও শ্যুটটা কমপ্লিট করতে পারছি। তো আমরা খাবার অর্ডার দিয়ে দিছি, তো এখন একটু ঘোরাফেরা করতেছি, তারপরে খাবার আসলে দেখা হচ্ছে।
Yes.
আমরা বের হয়েছিলাম দেরি করে, বাট যেই সময় বের হয়েছিলাম চলে আসতে পারতাম, কিন্তু এমন একটা সিএনজি ঠিক করছি যে উনি কিছু চিনে না, উনি আমাদের মানে পুরা গুলশান মানে অনেক ঘুরে আর কি গেছি। যাই হোক, ভাবতেছিলাম যে কি হবে, দেরি না হয়ে, দেরি তো হয়ে গেছিলো, তা আমরা তিনটা ড্রেসে শ্যুট করতে পারছি। তো এই যে এই জায়গার ভিডিওতে আমি এর আগে তোমাদের সাথে শেয়ার করছি।
তো গাইস, এই হচ্ছে আমাদের রুমি আপু। হাই।
তুমি কই?
আমি নাই, আমি এই যে।
একসাথে আসো, ব্যাক ক্যামেরা দিয়ে আসো একসাথে।
না না, আসো ইফতার করবো।
আজকে এখানে এত রাশ ছিল, মানে কি বলবো, আমরা হচ্ছে 3টা সিট চেঞ্জ করছি। তার জন্য হচ্ছে বুকিং করে আসতে হয়, সেটা আমরা করি না, আমরা ভাবছি যাবো যায় হয়ে যাবে। তো পরে কি হলো, সিটই পাচ্ছিলাম না, পরে বসলাম ফাইনালি এইখানে। তো এখানে বসে খাবার আমরা অর্ডার করে দিয়েছিলাম, ফাইনাল হলো যে আমরা এই সিটে বসবো, জায়গা পাইলাম আর কি। আমাদের ইফতারে ছিল হচ্ছে ফার্স্টে জিলাপি, তরমুজ, দেন হচ্ছে মালটা, খেজুর, শরবত, এগুলাই। আর ওনারা বলেই দিছে 20 মিনিট পরে হচ্ছে ওনারা মেন খাবারটা দিবে। ইদানিং এত গরম পড়ছে, মনে হয় যে পানি খেয়ে তৃপ্তি মিটে না। এই তো খাওয়া দাওয়া করতেছিলাম আর গল্প করতেছিলাম, খাবার খাচ্ছিলাম এই আর কি। তো এখান থেকে বের হয়ে কথা ছিল যে বাসায় চলে যাব, বাট আমাদের ইতি আছে না, ওর কথা আর কি বলবো। ও বায়না ধরছে যে এখানে তো আর আসতে পারবো না, মানে ইফতারি তো মানে আজকেই লাস্ট আর কি ইফতার ছিল আমাদের বাহিরে, এরপর আর আমাদের কোনো শ্যুটও নাই, কিছুই নেই। সেখানে তো আর আসা হবে না। ও বলতেছিলাম আমরা ইফতারির পরে হচ্ছে চা খেতে যাব আর ওর পছন্দের ফালুদা খাবে। বললো যে তোমরা তো চলেই যাবা, আমি একা একা থাকবো, ঈদটা আমার কেমন হবে, আর আসতে পারবো না। পরে ভাবলাম থাক, আসলে বেচারা একা একা থাকবে, যাই ওর যেটা বলছে ওটা রাখি। জি হইলাম। তারপরে হচ্ছে এখান থেকে আমরা যেয়ে যাব হচ্ছে চা খেতে, ফালুদা খেতে। আর আমি হচ্ছে এবার ঈদটা ঢাকায় করব, ঈদের দিন রাত্রে মেবি রওনা দিব। আমাদের একটা বিয়ের দাওয়াত আছে, 2টা বিয়ের দাওয়াত আর কি, এই আর কি। তো এবার শ্বশুরবাড়ি যাব না।
তো এই যে আমাদের খাবার চলে এসেছে। এই রে, ও একটা সবজিও খাইতেছে না, সব আমাকে দিয়ে দিতেছে।
সব সবজি রুমি আপু। মাছটাও প্লিজ খেয়ে নাও। এটা কি ভাত?
ওকে, মাছ খেলে কি হয়?
আমি অনলি পাঙ্গাস মাছ, চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া কোনো মাছ খাই না।
মজা।
খাও খাও।
তো খাওয়া দাওয়া শেষ, এখন মানে হাত পা একদম ছেড়ে দিচ্ছে, মনে হইতেছে যে এখানে একটা খাট থাকলে শুয়ে পড়তাম, একটু রেস্ট নিতাম না।
শোনা, এত তাড়াতাড়ি হাত পা ছেড়ে দিলে তো হবে না, আমরা একটু পর যাবো ফালুদা খেতে।
তো এইখানে ছিল ফিশ আর চিকেন আর ভেজিটেবল রাইস। রাইসটা অনেক ইয়ামি ছিল, বাট ইতি হচ্ছে ফিশ খায় না। তো ওইটাই ওকে বলতেছিলাম যে কেন ফিশ খাও না, বলতেছে ওর পছন্দ না। তো বের হওয়ার সময় ভিউটা ভালোই লাগতেছিল, অনেক সুন্দর লাইটিং, আর এটা অনেক ভালো লাগে আমার কাছে। তো আমরা চলে যাচ্ছি, এরপরে আমরা চলে যাব চা খেতে, ফালুদা খেতে, ওইখানে যাই দেখা হচ্ছে।
একটা ছিল কি এতটুকুই? টাটা।
না,
এখানে হচ্ছে ইতি বলতেছিল আমাকে বাসে যেয়ে চা খাবো।
প্রতিদিন চা খাইতে চাই, এরকম কি তোমাদের ছোট বোন আছে এত প্যারা দেয় চা খাইতে?
আমার মতো ছোট বোন পাইতে কপাল লাগে, সেই কপাল সবার প্যারা।
কপাল পাইছি দেখে যত প্যারা।
I hate this.
তো যাই হোক, আজকের ব্লগটা ছিল এতটুকুই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ। বল আল্লাহ হাফিজ বল সুন্দর করে বাইরে সবাইকে। গাইজ, আচ্ছা আমি না কিছু করছি, গাইজরা তো কিছু করেনি তাই না?
চিনি না আমি সবাই।
গাইজদেরকে বলো।
সবাই আমার ব্লগ দেখতে আসো।
তো ইতি চা খেতে যাবে, ওইটা কিন্তু আমি না করে দিছিলাম যে যাব না, ও জানতো না। আমি নিচে যেয়ে তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে চলো, পরে ও তো খুশি হয়ে গেল। এই যে পরে আমরা রিক্সা নিয়ে নিলাম, এখন আমরা চলে যাচ্ছি ওইখানে চা খেতে। তো ফার্স্টে যা দেখলাম এত গরম, রিক্সায় তো ভালোই লাগতেছিল, বাট যাওয়ার পর অনেক গরম লাগতেছিল। ফার্স্টে ভাবলাম যে একটু নিচে বসি, দেন হচ্ছে উপরে যাব। তো এখানে একটু এসিতে বসলাম ঠান্ডা হয়ে, তারপরে হচ্ছে উপরে যাব। এই তো ইতি আছে আমার সাথে।
তো আমাদের ফাইনাল জায়গায় চলে এসেছে যেখানে আমরা সবসময় বসি।
রুমি আপু বাসা যেতে চাইছিল, আমি কি ওকে বাসা যেতে দিব?
এই জন্য না, ওর প্রতি দয়া মায়া করে এখানে আসছি। ও বলছে যে তোমরা সবাই দেশে চলে যাবা, আমি একা একা থাকবো। পরে ভাবলাম না থাক, লাস্ট ওর ইচ্ছাটা পূরণ করি।
গাইজ, ঈদের সময় আমার এত কষ্ট লাগে, মনে হয় কি আমি এতই অসহায়। সারাদিন সবসময় আমার সাথে মানুষ থাকে, কিন্তু ঈদের সময় কেউ থাকে না। আমি অনেক স্যাড হয়ে যাই।
আমি তো ঈদের দিন থাকবো, রাত্রে চলে যাবো। রাত্রে কি করবা?
No need. ঈদে তো তোমাকে নিয়ে ঘুরতে যাবো না, ফিরে যাবো বলে তাড়াতাড়ি বাস চলে আসতেছে, লেট হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
ঠিক আছে,
তো দরকার নেই।
ওকে, দেখা যাক।
গাইস, আমার একজন দরকার যাকে নিয়ে আমি ঈদে ঘুরতে যেতে পারবো।
ওয়াও, কি সুন্দর তারা লাগাইছে। আম্মু আর তুমি যাবা?
আম্মু তো থাকবেই।
ইতিকে ওইখানে বসা দিলে সুন্দর হবে।
তো ইতি রাগ করে এগুলো বলতেছিল যে তোমরা তো চলে যাবে।
চলে এসেছে আর ফালুদা।
সবাইকে টাটা, বাই বাই। আজকে আমাদের লাস্ট শুট ডে ছিল।